বউকে দেখলে আমরা কি বলবো পারবা ইনশাল্লাহ এই যে এই যে পারবা ভালো কিন্তু ছোট বাচ্চা ও যদি পারে সিরাজ সিরাজগঞ্জে ব্র্যান্ড তার প্রমাণ হয়ে যাবে যুবক ভাড়া ঠিক কিনা বলো আসো আরে বেটা দৌড় দিয়ে এত বিয়ে হবে না দৌড় না দিয়ে মাসা আল্লাহ মাসা আল্লাহ আসো বাবু তুমি এই পাশে আসো এই পাশে আসো এই যে হ্যান্ড মাইকটা কোথায় হ্যান্ড মাইকটা দাও সালাম দাও সবাইকে একটা আরে ভাই আপনারা ওকে করবেন ও যখনই উত্তর দিয়ে দিবে এক নাম্বার নিয়ম আপনারা সবাই মিলে পাখের মতো পাখের কণ্ঠে বলবেন বলেন সবাই মার হবা আরেকবার বলেন সবাই মার এই পিচ্চিকে আমরা ওয়েলকাম জানাই আল্লাহকে উত্তর দেওয়ার তৌফিক দান করুক সবাই আমেদ ওকে আমি খুব সহজভাবে ভাবে প্রশ্ন করবো আশা রাখবো সে পারবে বলতো আমার নবীর গায়ের চামড়ার রং কেমন ছিল সাদা সুন্দর না লাবণ্যময় সুন্দর বলো সবাই এবার বলো আমার নবী কি দেখতে লম্বা ছিলেন গুঠু ছিলেন না মাঝারি গঠনের ছিলেন সবাই মার হবা এবার বলো আমার নবীর চেহারায় দাঁড়ি কি ছোট ছিল না চাপ দাঁড়ি ছিল আপনারা বুঝে পারবে ওর গায়ের শক্তি বলছে সিরাজগঞ্জের যুবকরা বাচ্চারা এটা বাঘের বাচ্চা এরা এবার তুমি একটু বুঝে শুনে উত্তর দাও নবীর চুলের যে কাটিংটা ছিল কাটিং এর নাম কি ছিল আরে বলো সবাই মার এবার বলো তো নবীর হাতের তালু কেমন ছিল নবীর হাতের তালুটা এটা কি শক্ত ছিল না মুলায়ম ছিল ওকে অপশন দিলে যে রাইট অপশন সেটাই সে চুজ করছে বলেন সবাই মার হাবা এক নাম্বার সে পাস এক নাম্বার সাবজেক্ট শেষ দুই বলো তো আমার নবীর সম্মান আল্লাহ বোঝাবার জন্য যখন মালাকুল মত নবীর কাছে আসলেন নবীর রূপ কি এসেই কবজ করলেন নবীর কাছে পারমিশন চাইলেন আচ্ছা বলো তো নবীর আদর্শের ক্ষেত্রে নবী বাবা হিসেবে যখন ফাতেমাকে বিয়ে দিবেন ফাতেমার কাছে এসে এটা ওর জন্য বোঝা একটু কষ্টকর তাই বোঝাবার স্বার্থে সহজ করছি বাবা হিসেবে ফাতেমার কাছে এসে নবীজি কি বললেন বিয়ের ব্যাপারে এসে বললেন বিয়ে দিয়ে দিব না তুমি রাজি আছো কিনা মা তাই বলো কি বলেছা এর চাইতে সহজ আর হতে পারে না ঠিক কিনা বলে আচ্ছা এবার তুমি বলতো নানা হিসেবে নবী কেমন ছেন বলার জন্য একটা হাদিস বলেছিলাম যখন হাসান হোসাইন আসতেন নানার কাছে হাসান আর হোসাইন সালাম দিতেন আগে না নবী জায়গায় সালাম দিতেন আচ্ছা এবার বলো নবীর কাঁধে যখন হাসান আর হোসাইন উঠে বসলেন নবীজি কি ধাক্কা দিয়ে ফেলাই দিলেন না কি করলেন দেন নাই বলে সবাই মার হবা তাহলে বাচ্চারা মসজিদে আসলে আমরা কি তারাই দিব না আদর করব কি করব ও নিজেই বাচ্চা বলে সবাই মার হবা এবার হচ্ছে শেষ কথা শেষ ভালো যান লজ্জা নাই বলো তো বউকে দেখলে আমরা কি বলবো বউকে দেখলে আমরা কি বলবো এই তোমার নাম কি তাওহিদ ইসলাম ইসলামের একত্ববাদ যে প্রমাণ করে সে প্রমাণ করেছে আগামী ইসলামের জন্য কাজ করবে ঠিক কিনা বলে তোমার বাড়ি কি এখানে এখানে

আমি টুপি যখন পড়াবো একজন বাঘের বাচ্চা যুবক দাঁড়িয়ে টুপি পরানোর সময় তাকবির দিবেন রেডি থাকেন দেন দেন কে আছে সুন্দর লাগছে না মাসটা দেখতে আল্লাহ তহিদ কে কবুল করে পড়েন সবাই আমি আল্লাহর মা কে বাবা কে পুরো পরিবার কে ইসলামের জন্য কবুল এবং মঞ্জুর করে পড়েন সবাই আমি তাও তুমি ওখানেই বসে পড়ো সারের পাশে বসে পড়ো মাস